প্রিয় দর্শক শ্রোতা, আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব চোখের ড্রাইনেস নিয়ে। আপনারা হয়তোবা জেনে থাকবেন যে ড্রাইনেসের উন্নত চিকিৎসা বাংলাদেশে হয়ে থাকে না। আর ড্রাইনেসের জন্য স্বাভাবিকভাবেই বাংলাদেশে যে ট্রিটমেন্ট হয় সেটা হচ্ছে আপনার ড্রপের মাধ্যমে ট্রিটমেন্ট, কিন্তু এটা পার্মানেন্ট নয়। তবে পার্মানেন্ট ট্রিটমেন্টের জন্য আপনাকে ইন্ডিয়া বা অন্য কোনো দেশে থেকে ট্রিটমেন্ট নিতে হবে। তো আপনাকে যারা ড্রাইনেসের সমস্যায় ভুগতেছেন তাদেরকে ডাক্তাররা স্বভাবতই সাজেস্ট করে কি ওয়ার্ম কম্প্রেস এবং I drop. আচ্ছা, ওয়ার্ম কম্প্রেস নিয়ে আপনার দেখা যাচ্ছে যে গরম পানি ভিজিয়ে চোখে ছেঁক দিতে হয় বা বিভিন্ন ধরনের ট্রাবল ফেস করতে হয়। তো আমি ইন্ডিয়াতে ট্রিটমেন্ট নিয়েছি ড্রাইনেসের জন্য। এই কারণে যারা ড্রাইনেস নিয়ে সমস্যায় ভুগতেছেন তাদের জন্য আমি একটি রিভিউ দিব। আসলে এটা আমার কোনো স্পন্সর না, আমি নিজে ড্রাইনেসের সমস্যায় ভুগতেছি। এই কারণে এই ওয়ার্ম কম্প্রেসের যে অল্টারনেট ওয়ে হিসেবে আমি আপনাদেরকে এই ডিভাইসটা দেখাবো। সেটা হচ্ছে এই ডিভাইসটা হচ্ছে আই কেয়ার কিট। হ্যাঁ, আই কেয়ার কিট। এই যে ডিভাইসটা বেশ কার্যকরী। আমি আপনাকে ভিতরে খুলে দেখাচ্ছি ডিভাইসটার মধ্যে কি আছে। ডিভাইসটার মধ্যে এরকম একটা আপনার ওয়ার্ম কম্প্রেস নেওয়ার জন্য এরকম একটা ইয়ে আছে, কিট আছে, যেটা আপনাকে চোখে লাগাতে হবে, ঠিক আছে? এই যে এটা আপনাকে খুলে, এই হচ্ছে কিট। হ্যাঁ, এর সাথে একটি কেবল দিয়েছে আমাকে। এই কেবলটি এখানে কানেক্ট করতে হবে। কানেক্ট করলেই আপনি এখানে সুইচ দিলেই হবে। জাস্ট আপনাকে এইভাবে বেঁধে নিতে হবে। এখানে 5 মিনিট অটোমেটিক একটি টাইমার থাকবে, যেটা আপনি এটা মোবাইলের সাথে কানেক্ট করতে পারবেন। এটা কেবল দিয়ে পাওয়ার ব্যাংক বা মোবাইল যেটাতে যে খুশি আপনারা কানেক্ট করতে পারবেন। তারপরে এটা কানেক্ট করার পরে আপনাকে আরও একটি 5 মিনিট যখন আপনার ওয়ার্ম কম্প্রেসটা হয়ে যাবে তখন এই একটা রোলার থাকবে। এই রোলারটা দিয়ে আপনাকে এইভাবে উপর থেকে নিচে 5 বার বা 10 বার, আবার এইখান থেকে 10 বার। এটা করবেন হচ্ছে আপনি রাতে ঘুমানোর আগে। হ্যাঁ, এই কিটটা বেশ কার্যকরী। আমার কাছ থেকে এই কিটটা নিয়েছে 2600 রুপি। তো আমি বলছি যারা ড্রাইনেসের সমস্যায় ভুগতেছেন বা যাদের ড্রাইনেস দেখা দিচ্ছে বা অল্প পরিমাণ ড্রাইনেসের সমস্যা সিমটমে ভুগতেছেন, তারা আমার মনে হয় যে প্রাথমিক অবস্থায় এই ডিভাইসটা আপনাদের জন্য বেশ কার্যকরী হবে। আপনারা ইন্ডিয়াতে গেলে এটা পারচেস করে নিতে পারবেন। এছাড়া এই প্রোডাক্ট আপনি বাংলাদেশে হয়তো বা পাবেন না। তো এই ছিল আমার আজকের ড্রাইনেস নিয়ে আপনাদের সাথে কথাবার্তা। I drop use করার পাশাপাশি আপনারা এই ডিভাইসটা ইউজ করলে মোটামুটি আপনার চোখের মোবিয়ান গ্ল্যান্ড যেগুলো আছে সেটা থেকে তেল বা অয়েলটা যেটা আছে রিলিজ করতে থাকবে। তো এটা কিছুদিন ইউজ করলে আপনার আয়ের শুষ্কতার পরিমাণ কিছুটা কমে যেতে পারে। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী কোনো ভিডিওতে।